বন্ধুরা, যখনই আমরা আমাদের ফোনে নোটিফিকেশন বারটা নিচের দিকে নামিয়ে এই হটস্পট বাটনে ক্লিক করি, কোনো মতেই কিন্তু এই হটস্পট বাটনটা কাজ করে না, অর্থাৎ অন হয় না। তো তাই কিন্তু আমরা হটস্পট অন্য একটা মোবাইলে শেয়ার করতে পারি না। তো এটার কারণ কি, কীভাবে সমাধান করতে হয়, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম কী করবে, তোমরা চলে যাবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। আর সেটিংসের মধ্যে গেলেই কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। দেখতে পাবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট নামে একটা অপশান রয়েছে। তো এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে হটস্পট অ্যান্ড থ্রেটিং নামে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম অপশান চলে আসবে। তো দেখো এখানে নিচের দিকে একটা ওয়াইফাই হটস্পট নামে একটা অপশান রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করবে। আর ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবে যে তোমার ওয়াইফাই হটস্পট বাটনটা কিন্তু অফ করা রয়েছে। তুমি অন করার বারবার চেষ্টা করছো, এখানে টাচ করছো, অন হয়ে যাচ্ছে, কিন্তু আবার অফ হয়ে যাচ্ছে, অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। আর অনেক অনেক ফোনে কি হয়, একদম অনই হচ্ছে না। তো এখন সমাধান কি, চলো এবার ফাইনালি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা কি করবে, একদম হোম স্ক্রিনে চলে আসবে। হোম স্ক্রিনে আসার পরে আবার চলে যাবে ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসে গিয়ে আবারও নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো ঠিক একই সেটিংসের মধ্যে কিন্তু নিচের দিকে দেখো একটা অপশন রয়েছে ডেটা সেভার নামে। তো এই ডেটা সেভার অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরেই দেখবে কিন্তু তোমার ফোনের এই ইউজ ডেটা সেভার বাটনটা কিন্তু এনেবল করা রয়েছে, অন করা রয়েছে। আর যেই কারণে কিন্তু তোমার ফোনে কিন্তু এই যে হটস্পট বাটনটা অ্যাক্টিভ হচ্ছে না বা অন হচ্ছে না। তো সমাধান করার জন্য কি করতে হবে, তোমাকে এই যে ইউজ ডেটা সেভার বাটনটা রয়েছে এটাকে জাস্ট টাচ করে অফ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অফ করে দিয়েছি। এবার চলো আমি সরাসরি আমার ফোনের হোম স্ক্রিনে যাচ্ছি এবং হোম স্ক্রিনে গিয়ে নোটিফিকেশন বারটা টানছি এবং টানার পরে আমি হটস্পট বাটনে ক্লিক করছি। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার হটস্পট বাটনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। এরপরে আমি যে কোনো মোবাইলকে কিন্তু আমার মোবাইলের ইন্টারনেট খুব সহজে শেয়ার করতে পারবো। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে পেরেছি যে কীভাবে এই হটস্পট বাটন কাজ না করলে তার সমাধান করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।